আসসালামু আলাইকুম সবাইকে। প্রাইমারি শিক্ষক নিয়োগ পরীক্ষায় 3 থেকে 4টি প্রশ্ন অন্তত পাবেন কিন্তু বিজ্ঞান বিষয়ের উপর থেকে, অর্থাৎ সাধারণ জ্ঞানের যে অংশটুকু সেখান থেকে কিন্তু 3 থেকে 4টি প্রশ্ন বিজ্ঞান থেকে প্রতি বছরই কিন্তু আসতেছে। এই জন্য আপনাকে কি করতে হবে, বিগত সালে প্রাইমারি শিক্ষক নিয়োগ পরীক্ষায় যে সকল প্রশ্ন আসছে বিজ্ঞান বিষয়ের উপর, এগুলা আপনাকে একটু দেখে যেতে হবে, কারণ বারবার কিন্তু এই প্রশ্নগুলোই ঘুরে ফিরে আসে এবং রিপিট হয়। তাই এই প্রশ্নগুলো যদি একটু দেখে যেতে পারেন, আপনি কিন্তু বিজ্ঞান বিষয়ের উপর যে 3 থেকে 4 নম্বর আপনি কিন্তু হুবহু কমন পেয়ে যাবেন। তাই আজকের ভিডিওটি থাকছে বিগত সালের বিজ্ঞান বিষয়ের A to Z সকল প্রশ্ন। উড়োজাহাজের গতি নির্ণায়ক যন্ত্র, এটাকে বলা হয় ট্যাকোমিটার। মোটর গাড়ির গতি নির্ণায়ক যন্ত্রের নাম কি? ওডোমিটার। সমুদ্রের গভীরতা মাপা হয় কোন যন্ত্র দিয়ে? ফ্যাদোমিটার। সূর্য ও অন্যান্য গ্রহের উচ্চতা পরিমাপক যন্ত্র, তাকে বলা হয় সেক্সট্যান্ট। গ্যাসের চাপ নির্ণায়ক যন্ত্রের নাম কি? ম্যানোমিটার। বায়ুর চাপ নির্ণায়ক যন্ত্রের নাম কি? ব্যারোমিটার। পানি মিশ্রিত দুধ পরীক্ষার যন্ত্রের নাম কি? ল্যাক্টোমিটার। দুধের ঘনত্ব নির্ণায়ক যন্ত্র, এটাকে বলা হয় ল্যাক্টোমিটার। শব্দ রেকর্ড করার জন্য ব্যবহৃত হয় ফনোগ্রাফ। পানির তলায় শব্দ নির্ণায়ক বা নির্ধারণের যে যন্ত্র তাকে বলা হয় হাইড্রোফোন। শব্দের তীব্রতা নির্ণায়ক যন্ত্র বলা হয়ে থাকে অডিওমিটার। মানব দেহে রক্তচাপ নির্ণায়ক যন্ত্রের নাম স্মিগমোমানোমিটার। টেলিফোনের আবিষ্কারক কে? টেলিফোন আবিষ্কার করে আলেকজান্ডার গ্রাহাম বেল। ফনোগ্রাফ আবিষ্কার করেন কে? অ্যাডিসন। বৈদ্যুতিক বাতি আবিষ্কার করেন কে? Thomas Alva Edison. Laser রশ্মি কত সালে আবিষ্কার করা হয়? লেজার রশ্মি আবিষ্কার করেন মাইম্যান 1960 সালে। বেতার যন্ত্র আবিষ্কার করেন কে? মার্কনি। ব্যারোমিটার আবিষ্কার করেন কে? টরেসেলি। টেলিভিশন আবিষ্কার করেন কে? জন এল বেয়ার্ড।
এখানে আমরা সব আসলে প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষায় যে সকল প্রশ্ন আসছে এইগুলাই আলোচনা করব বা তুলে ধরবো আপনাদের সামনে, কারণ দেখা যায় যে এইগুলা থেকেই কিন্তু সাধারণত রিপিট হয়, তাই অন্য প্রশ্ন আজকে আর দিব না, জাস্ট বিগত সালের সব প্রশ্ন আপনাদের সামনে তুলে ধরব। এমকেএস পদ্ধতিতে ভরের একক কি? ভরের একক বলা হয়ে থাকে কিলোগ্রাম। বিদ্যুৎ প্রবাহের একক অ্যাম্পিয়ার। একখণ্ড প্লাটিনাম ও ইরিডিয়ামের তৈরি রড এর দৈর্ঘ্য 1 মিটার হিসেবে স্বীকৃত। এটি কোন মিউজিয়ামে রক্ষিত আছে? এটি রক্ষিত আছে কায়রো মিউজিয়ামে। পালতোলা নৌকা সম্পূর্ণ অন্যদিকের বাতাসকেও এর সম্মুখ গতিতে ব্যবহার করতে পারে, এর কারণ কি? এর কারণ হলো সম্মুখ অভিমুখে বলের উপাংশটিকে কার্যকর রাখা হয়। সহসা দরজা খুলতে চাইলে দরজার কোথায় বল প্রয়োগ করা উচিত? দরজার বিপরীত প্রান্তে। ক্ষমতার একক কোনটিকে বলা হয়ে থাকে? ক্ষমতার একক বলা হয় ওয়াটকে। হর্স পাওয়ার হলো ক্ষমতা পরিমাপের একক। পৃথিবী এবং অন্য যে কোনো বস্তুর মধ্যে যে আকর্ষণ তাকে কি বলা হয়? বলা হয়ে থাকে মাধ্যাকর্ষণ। মাধ্যাকর্ষণ শক্তির আবিষ্কার করেন কে? আবিষ্কার করেন নিউটন। পৃথিবী ও তার নিকটস্থ বস্তুর মধ্যে যে টান তাকে কি বলা হয়? বলা হয়ে থাকে অভিকর্ষ। পৃথিবীর ঘূর্ণায়নের ফলে আমরা ছিটকে পড়ি না, এর কারণ কি? এর প্রধান যে কারণ সেটা হলো মাধ্যাকর্ষণ বলের জন্য। মাধ্যাকর্ষণজনিত ত্বরণ সর্বোচ্চ কোথায়? ভূপৃষ্ঠে। পৃথিবী পৃষ্ঠ হতে উপরে গেলে মাধ্যাকর্ষণ বল কমে যায়। শূন্য মাধ্যমে নিচের তিনটি বস্তুকে একসাথে ছেড়ে দিলে কোনটি আগে মাটিতে পড়বে? এখানে পালক, পাথর, কাঠ। শূন্য মাধ্যমে যদি তিনটে বস্তুকে একসাথে ছেড়ে দেওয়া হয় তাহলে সব কয়টি একসঙ্গে পড়বে, কারণ যদি বাতাস না থাকে সেক্ষেত্রে কিন্তু কোনো বাধা হবে না। এক্ষেত্রে আপনি পালক বলেন আর পাথর বলেন আর কাঠ বলেন, সবগুলোই কিন্তু একই সাথে একই সময় মাটিতে পড়বে যদি বাতাসের কোনো সংস্পর্শ না থাকে, অর্থাৎ শূন্য মাধ্যম যেটাকে বলা হয়। একটি বায়ুশূন্য স্থানে একটি পালক ও লোহার বল একত্রে যদি ছেড়ে দিই তাহলে কোনটি আগে মাটিতে পড়বে? এটাও সেম টু সেম কোশ্চেন, উভয়টি একসাথে পড়বে।
কোনো বস্তুকে পৃথিবী যে বল দ্বারা তার কেন্দ্রের দিকে টানে তাকে কি বলে? তাকে বলা হয়ে থাকে ওজন। বস্তুর ভর ভূপৃষ্ঠে বা ভূপৃষ্ঠের উপরে অবস্থানের পরিবর্তনের সাথে পরিবর্তিত হয় না। বস্তুর ওজন কোথায় সবচেয়ে বেশি? মেরু অঞ্চলে। যখন কোনো বস্তুকে বিষুবরেখা থেকে মেরুতে নেওয়া হয় তখন তার ওজন বাড়তে থাকে। চাঁদে বা অন্য গ্রহে নিলে বস্তুর কি পরিবর্তন ঘটবে? বস্তুর ভর একই থাকবে, শুধু ওজন বদলাবে। চাঁদে কোনো জিনিসের ওজন পৃথিবীতে ওই জিনিসের ওজনের 6 ভাগের 1 ভাগ। চাঁদে নিয়ে গেলে কোনো বস্তুর ওজন কমবে। পৃথিবী পৃষ্ঠ থেকে ভেতরে গেলে মাধ্যাকর্ষণ শক্তি কমে যাবে। কোনো বস্তুর ভর 10 কেজি হলে বস্তুর ওজন হবে 98 নিউটন। একটি সরল দোলককে পৃথিবীর কেন্দ্রে নিলে তার দোলনকাল কত হবে? অসীম হবে। একটি পেন্ডুলাম ঘড়ি বিষুবরেখা থেকে মেরুতে নিলে ঘড়িটি কি হবে? ঘড়িটি ফাস্ট হবে। একটি বালিকা দোলনায় বসে দোল খাচ্ছে, সে উঠে দাঁড়ালো, তার দোলনকালের কি পরিবর্তন ঘটবে? তার দোলনকালের পরিবর্তন হবে না। চাপের একক কি? চাপের একক হচ্ছে প্যাসকেল। একজন মানুষ কি অবস্থায় পৃথিবীকে সবচেয়ে কম চাপ দেয়? শোয়া অবস্থায়। প্লবতা বেশি সমুদ্রের পানির। একটি জাহাজ সমুদ্র থেকে নদীতে প্রবেশ করলে জাহাজের তল আরও ডুববে। কোনো ডুবন্ত বস্তুর ওজন সমআয়তন তরলের ওজনের বেশি। পানিকে বরফে পরিণত করলে আয়তন কি হয়? আয়তন বাড়ে যদি বরফে পরিণত করা হয়। নিচের কোনটি জীবাশ্ম জ্বালানি নয়? এর মধ্যে জীবাশ্ম জ্বালানি নয় বায়োগ্যাস, বাকি সবগুলোই জীবাশ্ম জ্বালানি। নদীতে বাঁধ দিয়ে জলবিদ্যুৎ উৎপাদনের সময় সঞ্চিত জলরাশিতে কোন শক্তি জমা করা হয়? স্থিতিশক্তি। নিচের কোনটি সূর্যের আলোকে বৈদ্যুতিক শক্তিতে রূপান্তর করতে পারে? সৌর প্যানেল। ঢেকি দিয়ে ধান ভানার সময় যান্ত্রিক শক্তি কোন শক্তিতে রূপান্তরিত হয়? শব্দ ও তাপ শক্তি। বৈদ্যুতিক ঘন্টায় বিদ্যুৎ শক্তি কোন প্রকারের শক্তিতে রূপান্তরিত হয়? শব্দ শক্তি। টেলিফোন লাইনের মধ্য দিয়ে প্রবাহিত হয় তড়িৎ শক্তি।
কোনটি চৌম্বক পদার্থ? এর মধ্যে চৌম্বক পদার্থ কোবাল্ট। ক্যাসেটের ফিতার শব্দ রক্ষিত থাকে কি হিসেবে? চৌম্বক ক্ষেত্র হিসাবে। রাডারে যে তড়িৎ চৌম্বক ব্যবহার করা হয় তার নাম কি? মাইক্রোওয়েভ। কোন মাধ্যমে শব্দের গতি সর্বাপেক্ষা কম? শব্দের গতি সর্বাপেক্ষা কম বায়বীয় মাধ্যমে। কোন মাধ্যমে শব্দের গতি সবচেয়ে বেশি? লোহা। কোন মাধ্যমে শব্দের গতি সবচেয়ে বেশি? কঠিন পদার্থে শব্দের গতি সবচেয়ে বেশি। শব্দ তরঙ্গ চলতে পারে না শূন্য মাধ্যমে, কারণ শব্দ চলাচলের জন্য কিন্তু সবসময় মাধ্যমের প্রয়োজন হয়। মাধ্যম ব্যতীত কিন্তু কখনোই শব্দ এক স্থান থেকে অন্য স্থানে পৌঁছাবে না। শূন্য মাধ্যমে শব্দের বেগ কত? শূন্য। কোন মাধ্যমে তাপমাত্রা বাড়লে কোনো মাধ্যমে তাপমাত্রা বাড়লে ওই মাধ্যমে শব্দের গতি বাড়ে। বাতাসের উষ্ণতা বাড়লে শব্দের গতি কি হয়? বাড়ে। কোনো বোয়িং শব্দের কোনো বিমান শব্দের চেয়ে কোন বিমান শব্দের চেয়ে বেশি দ্রুত গতিতে চলে? সুপারসনিক বিমান। যে সর্বোচ্চ শ্রুতিসীমার উপরে গেলে মানুষ বধির হতে পারে তা হচ্ছে 105 ডিবি। প্রতিফলিত শব্দকে বলা হয়ে থাকে প্রতিধ্বনি। কোনো শব্দ শোনার পর কত সেকেন্ড পর্যন্ত এর রেশ আমাদের মস্তিষ্কে থাকে? 0.1 সেকেন্ড। কিসের সাহায্যে সমুদ্র ও কুয়াশার গভীরতা নির্ণয় করা যায়? প্রতিধ্বনির সাহায্যে। নিচের কোনটির সাহায্যে সমুদ্রের গভীরতা নির্ণয় করা যায়? প্রতিধ্বনি। বাদুড় অন্ধকারে চলাফেরা করে কিভাবে? আল্ট্রাসনিক শব্দের মাধ্যমে। আল্ট্রাসনিক শব্দ বলতে কি বোঝায়? বোঝানো হয়ে থাকে যে শব্দ কোনো কোনো জীবজন্তু শুনতে পায়। আল্ট্রাসনিক তরঙ্গ কি? শ্রাব্য শব্দের কম্পাঙ্ক থেকে বেশি কম্পাঙ্কের তরঙ্গ। বাদুড় অন্ধকারে চলাফেরা করার সময় কিসের সাহায্যে দিক নির্ণয় করে? আল্ট্রাসনিক শব্দের মাধ্যমে। 100 ডিগ্রি ফারেনহাইট তাপমাত্রা কত ডিগ্রি সেলসিয়াস? এটা একটা ম্যাথমেটিক্যাল সিস্টেম। সঠিক উত্তর হবে 37.78। রেল লাইনের ফিস প্লেট কি কাজে ব্যবহৃত হয়? দুইটি রেল সংযুক্ত করে রাখে।
কাঁচকে হঠাৎ উত্তপ্ত করলে ফেটে যায়, কিন্তু ধাতু ফাটে না, কারণ কাঁচ তাপ হচ্ছে কুপরিবাহী। বিদ্যুৎ ও টেলিফোনের তার ঝুলিয়ে টানা হয়, এর কারণ কি? বেশি টানে পিলার হেলে যেতে পারে। বিদ্যুৎ ও টেলিফোনের তার ঝুলিয়ে টানানো হয় কারণ বেশি টানে পিলার হেলে যেতে পারে। সরি, এটা ভুল বললাম, এটা আসলে হবে বিদ্যুৎ ও টেলিফোনের তার ঝুলিয়ে টানা হয় কারণ হচ্ছে শীতকালে ঠান্ডায় তার সংকুচিত হয় এজন্য। মাঝখানে গোলাকার ছিদ্র বিশিষ্ট একটি প্লেটকে উত্তপ্ত করলে ছিদ্রটির ব্যাস বাড়বে। স্বাভাবিক আদর্শ পরিবেশে পানির ঘনত্ব যে তাপমাত্রায় সর্বোচ্চ মান পরিগ্রহ করে এর পরিমাপ হচ্ছে বা মান হচ্ছে 4 ডিগ্রি সেন্টিগ্রেড। দুই টুকরো বরফকে চাপ দিয়ে এক টুকরো বরফে পরিণত করা যায় কারণ সংযোগস্থলে গলনাঙ্ক 0 ডিগ্রি সেলসিয়াস থেকে কমে যায়। পানি যখন ফুটতে থাকে তখন তার উষ্ণতার কি পরিবর্তন ঘটে? একই থাকে। প্রেসার কুকারের পানির স্ফুটনাঙ্ক বেশি হয়। পাহাড়ের উপর রান্না করতে সময় বেশি লাগে, এর কারণ হচ্ছে বায়ুর চাপ কম থাকার কারণে। খোলা পাত্র অপেক্ষা ঢাকনা দেওয়া পাত্রে চাল শীঘ্র সিদ্ধ হয়, এর কারণ কি? এর কারণ স্ফুটনাঙ্ক বাড়ে বলে। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। বিজ্ঞান বিষয়ের উপর আমরা জাস্ট দুইটা ভিডিও করব, আজকে একটা দিছি, আর একটা ভিডিও আপনাদের সামনে তুলে ধরবো। অর্থাৎ এই দুইটা ভিডিও থেকে যদি আপনি এই দুইটা ভিডিও যদি আপনি ভালোভাবে দেখে যেতে পারেন, অর্থাৎ মোটামুটিভাবে আয়ত্ত করতে পারেন, বিজ্ঞান নিয়ে আপনাকে আর চিন্তা করতে হবে না, জাস্ট এইগুলাই দেখে যান, তাহলে দেখতে পারবেন যে পরীক্ষা হলে যে যা আসার প্রশ্ন তা কিন্তু এই দুইটা ভিডিও থেকেই বিজ্ঞান বিষয়ের উপর আসছে। এবং দ্বিতীয় ভিডিও আপলোড করার সাথে সাথে লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া থাকবে, ভিডিওটি দেখে নেবেন। ধন্যবাদ সবাইকে।